হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে বাপিদার গোডাউনে। বাপিদার কাছে একটা নতুন 30 হচ্ছিল, সেই 30টা আজকে কমপ্লিট হয়ে গেল। দেখাচ্ছি সেটারই ভিডিওটা, তার আগে আবার দোকানটা দেখে নাও সবাই। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। এদিকে ডেকের কাজ হচ্ছে। আর একটা খবর আছে, আর একটা খবর হচ্ছে বাপি সাউন্ডের নতুন 30 আসছে। এর আগের দিন সুমনদা বলে দিয়েছে ভিডিওতে, আবার আমিও আজকে বলে দিচ্ছি, এই 30টা বিক্রি হয়ে গেছে, এটা নিয়ে চলে যাবে। এইটার লাস্ট ফিল্ড বলগন এই বড় বালাগাড়ি হয়েছে। এরপর 1 জানুয়ারি থেকে নতুন 30 আসছে বাপি সাউন্ডের। ভোমল্লা এসছে এই যে। আর এই যে এইটা হচ্ছে শিবশক্তি সাউন্ড, শিবশক্তি সাউন্ড পূর্ব বর্ধমান। পুরো ঠিকানাটা আমি জানি না কো। শিবশক্তি সাউন্ডের ডিজাইনটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে। পুরো একদম ইউনিক ডিজাইন, সাইডে পুরো ব্লু কালার, ব্লু কালার আছে সাইডে। মাথাটা দেখাতে পারছি না গো, মাথাতেও ব্লু কালারই আছে, এই গায়েতেও ব্লু কালার। এটা কটা হাজারের সেটিং হবে সেসব ভিডিও পরের ভিডিওতে দিয়ে দেবো, আর চেষ্টা করব সেটিং হওয়ার দিন ভিডিও দেওয়ার জন্য। দেখতে থাকো ভিডিওটা। শিবশক্তি সাউন্ড পূর্ব বর্ধমান। চলো বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।